আমার মেয়ে যেভাবে আমাদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে, এটা তো আর কেউ ই করতে পারবে না। এটাই আল্লাহর কাছে এটা এটাই দোয়া করবো যে আর আমার মেয়ের মতো যেন আর কারো বাবা মা আমার মতো যেন কোল না খালি করে না যায়।
আর কি আমাদের ইয়ে নেই, এটি আমাদের চাওয়া ছিল যে তার স্মৃতি রক্ষার্থে এনারা যাই কিছু করা হোক না কেন, আমরা এটা আপনাদের কর্তৃপক্ষ এবং ডাকসু এবং এই জাহাঙ্গীরনগর ভার্সিটি কর্তৃপক্ষ বিসি স্যার এদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমরা আপনারা সবাই দোয়া করবেন যাতে তার বাকি ভাই বোনগুলো আছে তাদের ঠিকমতো মানুষ হতে পারে, এই আল্লাহর পথে যেতে পারে।
খুবই শোকাহত হয়েছিলাম, আমরা বেদনা বিধুর হয়েছিলাম। এর সাথেই যে ঘটনাটি ঘটেছিল তখন আমরা সাথে তার যে ঘাতক অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা, যেটি আসলে নিয়ন্ত্রণহীন ছিল, একটা দীর্ঘ সময় ধরে এই জায়গায় পরিবহনের যেই অরাজকতা ছিল সেই অরাজকতারই একটি রূপ রাচির ইন্তেকালের মাধ্যমে হয়েছিল। তারপরেই ক্যাম্পাসের সচেতন শিক্ষার্থীরা এই অটোরিকশার সংস্কারের ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা রেখেছিল এবং দীর্ঘ একটা সময় ধরে এই সংস্কার না হওয়ার পর কারণে আমরা একটা বড় সময় ধরে শিক্ষার্থীরা ভোগান্তির শিকার হচ্ছিলেন এবং সর্বশেষ শিক্ষার্থী সবার একটা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঐক্যমত্যে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ একটা ভালো স্ট্রাকচার দাঁড় করিয়ে এই অটোরিকশা চালু রেখে সীমিত পরিসরে এই পরিবহন ব্যবস্থাটাকে কিভাবে আসলে খুবই সুশৃঙ্খল করা যায় এবং ভবিষ্যতে যেন রাঁচির মতো আমাদের কোনো বোন কিংবা কোনো ভাইকে কোনো বিদায় নিতে না হয়, সে জায়গাটা সর্বোচ্চ সর্বোচ্চ সতর্ক থেকে আজকে আমরা চেষ্টা করছি, আজকে আমাদের মাঝে চেষ্টা করছি এই সড়কের একটা যৌক্তিক সমাধানে নিয়ে আসার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আমাদের প্রয়াত বোন রাচির আফসানা করিম রাচির সম্মানিত পিতা, সম্মানিত ওনার মাতা এবং বোন এবং পরিবারের বড় বোন এবং পরিবারের সদস্যবৃন্দ, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়, প্রো উপাচার্য প্রশাসন মহোদয়, আমাদের কলা অনুষদের মাননীয় প্রক্টর মহোদয়, কলা অনুষদের ডিন অধ্যাপক মোজাম্মেল স্যার এবং একই সাথে মার্কেটিং ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যার সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, সবাইকে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতেই আমাদের
সকলে মিলে খুবই সচেতন হতে হবে যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং ওয়েল ডিসিপ্লিন হতে হবে। সেটা সেটা হচ্ছে প্রত্যেকটা গাড়ির নাম্বার থাকতে হবে, নাম্বার ওয়ান, তার ছবি থাকতে হবে, অ্যাপ্রন পরতে হবে এবং সেই গাড়িগুলোতে স্পিড কন্ট্রোলের জন্য মনিটরিং থাকবে এবং স্পিড এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে সেটা স্টার্ট করতে হবে। এগুলো যদি মেনে সেটা সম্ভব হয়, একটা একটা কোঅর্ডিনেশন কমিটি থাকতে হবে, সেই কমিটি জাকসু সহ একসাথে সম্মিলিতভাবে মিলে মিলে সেটাকে মনিটর করতে হবে, যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং কারা আসছে কোথায় যাচ্ছে। এখন একটু সেফ আমরা, যেহেতু আমাদের ক্যাম্পাসে মনিটরিং করার জন্য প্রায় দেড়শোর ক্যামেরা আছে বসানো, কেউ যদি কোনো অকারেন্স করে সেটা আমাদের নজরে অতি দ্রুত চলে আসবে। তো যাই হোক, আমি সকলের আমি রাচির আবারও বিধি আত্মার মাগফিরাত কামনা করছি এবং প্রশাসন যে পদক্ষেপটা গ্রহণ করেছেন প্রশাসনকে সেই জন্য আমার মনে হয় যে আমরা এই রাস্তাটার নামকরণ, এই স্মৃতিফলকটাকে ধরে রাখা, এটা অত্যন্ত চমৎকার। এই দাবিটা আগেই ছিল, একদম শুরু থেকেই ছিল শিক্ষার্থীদের দাবি, বিশেষ করে তিপ্পান্ন ব্যাচের দাবি। সুতরাং এই দাবিটা আজকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং জাকসু মিলে সম্মিলিতভাবে এটা বাস্তবায়ন করতে যাচ্ছি। সেটা অবশ্যই একটা গুড ইনিশিয়েটিভ। পাশাপাশি আমরা যদি আবার রিইন্ট্রোডিউস করি অটোরিকশা, তাহলে যেন যে পলিসিটার নীতিমালা একদম সুনির্দিষ্টভাবে তৈরি করে সেটা সকলকে অবগত করে ওয়েল অর্গানাইজড ওয়েতে যেন করি, সেটা সেদিকে খেয়াল রাখার জন্য অনুরোধ করব।
রাচির ক্ষেত্রে তাই ঘটেছিল এবং যে কারণে ঘটেছিল সেই কারণটি অনুপস্থিত করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন, জাকসু সহ আমরা যেই পদক্ষেপগুলো গ্রহণ করেছি তার কেন্দ্রবিন্দুতে রয়েছে রাচির পরিবারের সহযোগিতা। আন্দোলন যখন হচ্ছিল এই বিষয়ে, যেটা স্বাভাবিক, অনেকগুলো দাবি করা হয়েছিল। অর্ধ কোটি টাকা থেকে শুরু করে অন্তত এক ডজন দাবি ছিল তিপ্পান্ন ব্যাচের শিক্ষার্থীদের পক্ষ থেকে, যেটা অত্যন্ত যৌক্তিক ছিল। কিন্তু মানবিকতার এক অসাধারণ উদাহরণ সৃষ্টি করেছেন রাচির পরিবার। তারা বলেছেন, একটি সন্তান কখনো অর্থের বিনিময়ে কোনো সমস্যার সমাধান করতে কোনো পরিবারের অভিভাবক চায় না এবং আমরা সেটা চাই না। আমার কিছুই প্রয়োজন নেই। তার শুধু একটাই দাবি ছিল পরিবারের পক্ষ থেকে, আর যেন এভাবে প্রাণ ঝরে না যায়, এবং সেই জন্য সেই দানব বাহনটি। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে নানা অর্থনৈতিক কাঠামো থেকে আসা শিক্ষার্থী আছেন যারা মেধাবী। অনেক শিক্ষার্থী আছেন যারা টিউশনি করে তাদের খরচ বহন করতে হয়। আমি দেখেছি অনেক শিক্ষার্থী সেই কারণে সেই ব্যাটারি চালিত যান যা অপেক্ষাকৃত সাশ্রয়ে তাদের পরিবহন খরচটাকে আসলে ম্যানেজ করে, সেই বিবেচনা থেকে এই দাবিটি নিয়ে আসে। প্রায় সাত আট হাজার শিক্ষার্থী লিখিতভাবে আবেদন করার পরও রাচির পরিবারের পক্ষ থেকে এই দানবটি আর থাকবে না এই প্রস্তাবের বিপরীতে আমি সম্মত হইনি। কিন্তু একটা পর্যায়ে যখন আমরা জাকসুর মাধ্যমে জানতে পারলাম যারা এই আবেদনটি করেছে তারা রাচির প্রতি, যারা রাচির পরিবারের প্রতি সকল শ্রদ্ধা রেখেই এই আবেদনটি করেছে। তারা শুধু যে কথা বলতে চায়, টিউশনি করে যে অর্থ উপার্জন হয় তার সিংহভাগই খরচ হয়ে যাচ্ছে যোগাযোগের এই ব্যবস্থার কারণে।
ব্যাটারি চালিত রিক্সা তাদের জন্য অপেক্ষিত সাশ্রয় এবং সেটা শেয়ার করে আসা যায়। আমরা যদিও বিকল্প অনেক পদ্ধতি অবলম্বন করেছি, কিন্তু আর্থিকভাবে সাশ্রয় হয় এমন কোনো বিকল্প আমরা হয়তো এখানে প্রতিষ্ঠিত করতে পারিনি বিধায় এই দাবিটির একটা যৌক্তিকতা আবার পরিলক্ষিত হয়।
বেপরোয়াভাবে চালিত অটোরিকশার ধাক্কায় ছিটকে পড়ে ওখানে দেবদারু গাছ আছে একটা, সেই গাছে আঘাত পায়। তাকে মেডিকেল সেন্টারে নেওয়া হয় এবং মেডিকেল সেন্টার থেকে এনাম মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কারণ হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ব্রড ডেড ডিক্লেয়ার করেছিল। আমরা এটা আমাদের কাছে অত্যন্ত বেদনার, একটা তরুণ তাজা প্রাণ এভাবে আমরা হারিয়েছি, তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হতে পারত। আজকে এখানে জাকসুর পক্ষ থেকে এই ছোট্ট আয়োজনে আফসানা করিম রাচির রাচির বাবা মা, বোন, পরিবার সব সবার জন্য উন্মুক্ত সবসময়। আপনারা যখন আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অবশ্যই ভালো লাগবে। আমাদের এই আয়োজনটা খুবই সামান্য, এর সাথে আসলে জাকসু আপনারা জানেন তেত্রিশ বছর পরে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি তারা এসেছে। তেপ্পান্নতম ব্যাচের শিক্ষার্থীদেরকে নিয়েই তারা এটি বাস্তবায়ন করেছে। প্রশাসন এবং মাননীয় উপাচার্য সবসময় এই ধরনের, আপনারা দেখছেন সড়কে অনেক ধরনের স্পিড ব্রেকার আছে, জেব্রা ক্রসিং আমরা গত বছর দিয়েছিলাম, আবার একটু নতুন করে কাজ করতে হবে। আমরা দুর্ঘটনা রোধে নানান ধরনের ব্যবস্থা নিয়েছি, সেগুলো কার্যকর আছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টের তিপ্পান্নতম ব্যাচের আমাদের প্রিয় শিক্ষার্থী আফসানা করিম রাচি এক মর্মান্তিক দুর্ঘটনায় এই একটু সামনেই সে দুর্ঘটনার শিকার হয়েছিল এবং দুর্ঘটনা পরবর্তী সময়ে তাকে যখন এনাম মেডিকেল কলেজে নেওয়া হয় সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছিল। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আসলে আমরা পুরো ক্যাম্পাস আমরা শোকে শোকাহত ছিলাম এবং আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে রাচির পরিবারের পাশে দাঁড়ানোর জন্য বা রাচির স্মৃতিকে পরবর্তী আমাদের ব্যাচগুলোর কাছে যাতে ছড়িয়ে দিতে পারি তার জন্য আমাদের প্রশাসনের পক্ষ থেকে চেষ্টার কোনো কমতি ছিল না। আমরা সবসময় চেয়েছিলাম রাচি যেভাবে অকালে আমাদের ছেড়ে চলে গেছে, যাতে রাচির স্মৃতিকে আমরা যাতে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা জায়গাতে ধরে রাখতে পারি। তো আমরা সেই বিষয়টি সতর্ক থাকবো এবং আজকে একটি সিদ্ধান্ত আসবো, আমরা তাদের যেই চাওয়া পাওয়াগুলো আছে চাওয়া পাওয়াগুলো বাস্তবায়ন করে সীমিত পরিসরে শিক্ষার্থীদের ভোগান্তির কথা নিরসন করে যাতে অটোরিকশাটি আবারও কিছুটা মডিফাই করে চালু করতে পারি, সেজন্য তারা আন্তরিক সম্মতি জ্ঞাপন করছেন। এজন্য আমি জাকসুর পক্ষ থেকে এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
যে কর্তৃপক্ষ তার শরণার্থীদের একটা স্মৃতি রক্ষার্থে একটা ব্যবস্থা নিয়েছে।